Yeah.

নষ্ট হয়ে যায় এখানে পিক সিম্বলটা জ্বলে উঠবে সোলার ব্রেকিং যে কোনো প্রবলেম হলে এখানে শো করবে এই যে চাকাটা কিন্তু অলরেডি ঘুরতেছে ও আবার ব্যাক লাইট মানে ইন্ডিকেটর সব কিছু আছে এলএস 100 এটা কি আপনি মুখে বলতেছেন নাকি ভাই চালায় চেক করে নেবে কোনো সমস্যা নেই

বা বেশি লোড ক্যাপাসিটি বহন করার জন্য এই বাইক লিট অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে আপনার ফোল্ডিং আছে আছে সব কিছুই দেওয়া আছে হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বড় মতো চলে আসলাম একটি নতুন বিনিয়োগ আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা বংশালী এখানে অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক সাইকেল পাওয়া যাবে আর যারা আসলে নিত্য নতুন ধরনের সাইকেলগুলো চাচ্ছেন আসলে কোথায় কি ধরনের সাইকেলগুলো পাবেন এবং কোন ব্র্যান্ডের সাইকেলগুলো পাবেন সম্পূর্ণ ডিটেলস আজকে দেখাবো আর এইসবে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তা এই সবে যে মালিক আছে ওনার সাথে সরাসরি কথা বলবে আসসালাম আলাইকুম আসসালাম আসসালামাইকুম আসসালাম কেমন আছেন ভাই

লাল আচ্ছা বিভিন্ন মডেলে কালার হয়ে থাকে নাকি আচ্ছা আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকে ইলেকট্রিক বাইক নেওয়ার পরে সার্ভিস নিয়ে টেনশন করেন আচ্ছা পার্স নিয়ে আরো বড় টেনশন আপনাদের রাতের হয় না

অন্যান্য বাইকে এই রকম গ্রিপ আপনি পাবেন না আচ্ছা এটা কি টিউবলেস নাকি টিউব টিউবলেস টায়ার আচ্ছা জেল দিয়ে দিলে আর লিক হবে না আচ্ছা তার মানে লিকের কোনো সমস্যা নেই না মানে টেনশন করা লাগবে না যেখানে যাক কোনো সমস্যা নেই জি আচ্ছা এটা রেড এর ভিতরে খুব সুন্দর এটা কালার কি একটাই এটা দুইটা কালার হবে রেড আর হচ্ছে স্কাই ব্লু আচ্ছা রেড এবং স্কাই ব্লু আমরা একদম পিছনে চলে যাচ্ছি দুইটা কালার না হ্যাঁ এই যে স্কাই ব্লু আচ্ছা এটা চোদ্দ সাইজের চাকা

দুই নম্বর গিয়ারের স্প্রিট আচ্ছা তিন নম্বরের গিয়ার স্প্রিট এখানে কিন্তু গিয়ারও শো করছে গিয়ার শো করতেছে আচ্ছা আমরা চাকাটাও একটু দেখি যে আসলে ঘুরতেছে যে এই যে চাকাটা কিন্তু অলরেডি ঘুরতেছে ওয়াও খুব সুন্দর এটা ব্যাক লাইটটা দেখি ব্যাক লাইটটা তো অনেক সব সুন্দর এটি কি অটোমেটিক্যালি জোড়া থাকবে অটোমেটিক্যালি বলতে এটা পার্কিং এর সাথে হেডলাইটের সাথে আচ্ছা ও আবার ব্যাক লাইট মানে ইন্ডিকেটর সবকিছু আছে আচ্ছা ও এটা খুব সুন্দর দুইটা কালার জি দুইটা কাল এটা প্রাইস কত চাচ্ছেন এটা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো পাঁচ হাজার টাকা আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য আরো পাঁচশো টাকা আছে

মাইলেজ একশো এটা কি আপনি মুখে বলতেছেন নাকি ভাই চেক করে নেবে কোনো সমস্যা নেই চালিয়ে চেক করে নেবে যদি দেখা যায় এখানে এখানে যতগুলো বাইক আছে আমার মুখে যে এটা বলছি মাইলেজ এত আপনি সবাই চালায় চেক করে নেবে আচ্ছা দেখা যায় আপনি মাইলেজ বললেন এটা একশো আমি এটা ষাট থেকে সত্তর কিলো পেলাম তখন সেই ক্ষেত্রে কি আমি এটা চেক আপনাকে বাইক নিতে হবে না টাকা রিটার্ন আপনি চালাবেন এটা ফ্রি চালাবো সেটা ফ্রি বাইক নিতে হবে না মানে একশো কিলোমিটার এই সাইকেলটা যাবে আচ্ছা এটা কি সার্জেন বা কেউ ধরবে না এটা সার্জেন ধরার কোনো নীতিমালা এখনো তৈরি হয়নি তবে আমি বলবো আপনারা যখন এটা ব্যবহার করবেন আপনাদের সেফটির ক্ষেত্রে আপনারা হেলমেট ইউজ করবেন হেলমেটটা ইউজ করতে হবে মানে এই ধরনের সাইকেল চালাতে গেলে অনেকে আসলে চিন্তা করে যে আমাদের ভাই লাইসেন্স লাগবে কি না কাগজপত্র লাগবে কি না আসলে হেলমেটটা ব্যবহার করলে কিন্তু হয়ে যাচ্ছে তাই তো আচ্ছা নিজের সেফের কারণে এখানে দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকা দিয়ে কিন্তু আপনারা সুন্দর একটা সাইকেল ইলেকট্রিক বাইক সাইকেল না আসলে ইলেকট্রিক বাইক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং একশো কিলোমিটার কিন্তু যাবে এক চার্জে সেক্ষেত্রে কত টাকা চার্জ করা যাবে

প্লাস এটা একটা লাইট আছে মানে হেডলাইট লাইট থাকে হেড থাকে এখানে স্পিড টি স্পিড সব শো করবে ইন্ডিকেটর আচ্ছা সব কিছু দেয়া আছে পিছনে ইন্ডিকেটর আছে পা রাখার জন্য কিন্তু এক্সট্রা একটা পা দেনি ইউজ করা এক্সট্রা একটা পা দেনি ইউজ করা আছে আচ্ছা আচ্ছা এটা এখানে একটা বুট স্পেস থাকে এখানে আপনি পানির বোতল কাগজপত্র যা কিছু সম্ভব আপনি ক্যারি করতে পারেন এটা প্রাইস আছে কত এটা প্রাইস 72500

এটা এটা একটা না দেখাচ্ছি খুব সুন্দর এটাও কিন্তু খুবই সুন্দর লাক্সারিস মডেলের মতো একদম লুকটা কিন্তু খুবই অসাধারণ দুইটা কিন্তু সেম একটা হলো লাল একটা হলো মানে ব্লু আপনারা চাইলে কিন্তু দুই ধরনের কালার এটা কি কালার কি দুইটাই হয় না আরো বেশি হয় দুইটা কালার অ্যাভেলেবেল এখন আছে আরও কালার চারটা হয় পাশাপাশি কিন্তু দাম কিন্তু ফিক্স সেম দামই চাচ্ছে লালটা যেই দাম ব্লুটা কিন্তু সেম দাম শুধু কালার ভিন্ন আচ্ছা পাশাপাশি এইখানে দেখা যাচ্ছে আরও বড়ো বড়ো সাইকেলগুলো যারা হেভি ক্যারিয়ার করে না আরেকটা তো লাল আছে দেখেন লাল এই দেখাই দিই এটা সবথেকে কম প্রাইজের মধ্যে সবচেয়ে কম সবথেকে কম প্রাইজের মধ্যে 70 থেকে 80 কিলো মাইলেজ পাবে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে সবথেকে কম প্রাইস আচ্ছা এটা ঝুরিটা অনেক বড় মজবুত ভাই ঝুরিটা

ষাট হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মানে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তার মধ্যে আরো পাঁচশো টাকা ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ভিডিও দেখে যদি কেউ আসে আচ্ছা বলবে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি

করতে যাচ্ছে বড় ধরনের সাইকেল নিতে যাচ্ছে ভাই সাইকেল নিয়ে আচ্ছা অনেক হাইটে অনেক লম্বা আচ্ছা তাদের জন্য এই বাইকটা আবার মাল ক্যারি করার জন্য বা বেশি লোড ক্যাপাসিটি বহন করার জন্য এই বাইকটা আচ্ছা আচ্ছা নিতে পারে এটা চাকাটা কত এটা চাকা 17 17 এটা কি হাইড্রোলিক ব্রেক জি হাইড্রোলিক ব্রেক হবে আচ্ছা খুবই হেভি এবং অনেক বড় ব্রেকটা আপনি দেখতেই পাচ্ছেন আর জুরিটা কিন্তু অনেক বড় জি জুরিটা অনেক বড় এখানে 5 থেকে 10 কেজি মাল ক্যারি করতে পারবে আচ্ছা সাসপেনশনটাও দেখতে পাচ্ছেন একেবারে অনেক হেভি মোটরসাইকেল এর মতো আচ্ছা একেবারে সেট আচ্ছা একদম অয়েল ব্রেক অয়েল ব্রেক লাগানো আহ দেখতে কিন্তু লোকটা কিন্তু একদম হুন্ডার মতো মানে লোকটা কিন্তু একদম হুন্ডার মতো আসলে এটা ইলেকট্রিক বাইক পাশে পাশে এটা এক্টি ব্যাটারি এটা এটা লিড অ্যাসিড ব্যাটারি আছে আপনার চাইলে লিথিয়াম দিয়ে দিতে পারি আচ্ছা কত ভেরিয়েন্ট আছে একটা হচ্ছে 48 ভোল্ট 20 एंपিয়ারে সেটা লিথিয়াম ব্যাটারি আর একটা হচ্ছে 48 ভোল্ট 60 ভোল্ট পাওয়ার एंपিয়ার এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি এখানে এখন অরিজিনাল 60 ভোল্ট পাওয়ার एंपিয়ার লিড অ্যাসিড ব্যাটারিতে দেওয়া আছে আচ্ছা 12 ভোল্ট আর 48 ভোল্টের গিতার পার্থক্যটা কি মানে কি কাজ করে একটু আমাদের বুঝিয়ে বলো এটা যখন হবে তখন আপনার শক্তিটা বেশি হবে আচ্ছা যখন এম্পিয়ারটা হবে বেশি তখন আপনার মাইলেজটা বেশি হবে আচ্ছা অনেক বেশি অনেক বেশি ইচ্ছা করলে সেটাও নিতে পারবে 48 ভোল্টও নিতে পারবে 12 বা 60 দুইটাই নিতে পারবে দুইটাই নিতে পারবে নিতে চায় একটা লিথিয়াম ফসফেট আর একটা লিথিয়াম

অলরেডি কিন্তু যে বললো যে ভাই ব্যাটারি কিন্তু খুলে নিয়ে আপনি বাসায় চার্জ করতে পারেন অলরেডি কিন্তু এখানে একটা খুলে চার্জ করা হয়েছে মানে আচ্ছা এই যে আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি যে আসলে কোনটা চার্জ হচ্ছে এই যে ভাইয়ের এই যে ব্যাটারিটা কিন্তু অলরেডি চার্জ হচ্ছে এটা ঘুরে একটু দেখি হ্যা� এই যে অলরেডি কিন্তু এটা চার্জ হচ্ছে এটা কি লিথিয়াম না এটা লিথিয়াম লিথিয়াম চাইলে লিথিয়াম ওটা গায় দাও আচ্ছা যদি ধরেন আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে সেই ক্ষেত্রে এই ব্যাটারিটা চেঞ্জ করতে কত টাকা লাগতে পারে এই যে ব্যাটারি এটা 22500 টাকা পড়বে একেবারে অরিজিনাল চায়না আর যেটা লিথিয়াম আয়ন

এক দুই তিন চার মানে চারটা অলরেডি আছে এখন দুইটা কালার একটা হলো ব্ল্যাক একটা হলো মেরুন কালার আচ্ছা এটার প্রাইস চাচ্ছেন একদম আশি হাজার টাকা আচ্ছা কিছুটা আরো কম আসলে কিছুটা অর্ডার করা যাবে এখন সেটা সময়ের উপরে নির্ভর করবে তারপরে আপনার ব্যাটারির উপরে নির্ভর করবে আচ্ছা কম বেশি হবে তো বৃহসরা আসলে এই এখানে সাইকেলগুলো দেখতেছেন বাইসাইকেলগুলো ইলেকট্রিক বাইক বলে আসলে অনেকে ইলেকট্রিক সাইকেল বলে অনেকে ই বাইক বলে অনেকে আবার সাইকেলও বলে আসলে যে যেরকমভাবে বলে আসলে এটাতে কোনো সার্জেন্ট বা পুলিশ কেউই ধরেন অনেকে প্রশ্ন করেছেন ভাই আসলে এই ধরনের সাইকেল চালাতে গেলে কি পুলিশ বা সার্জেন্টে কোনো ঝামেলা করে কিনা আসলে ভাই কিন্তু আগে বলে দিয়েছে যারা আসলে সেফটির জন্য আপনারা হেলমেট ব্যবহার করতে পারেন আর এই ধরনের ইলেকট্রিক সাইকেল চালাতে কিন্তু আপনাদের কোনো লাইসেন্স বা কাগজপত্র লাগে না কারণ আপনারা এটা উঁচল্লিশ পঞ্চাশ ষাট কিলোর উপরে কোনোটাই যায় না যেহেতু এটাতে আসলে কোনো এই ধরনের এখনও লাইসেন্স তৈরি হয় নাই যেহেতু এটা নিয়ে আপনার কোথাও কক্সবাজারে যেতে পারবেন না রাঙ্গামাটি বা সিলেটও ঘুরতে পারবেন না সেহেতু এটা কিন্তু আসলে ঢাকার ভিতরেই আপনার এরিয়ায় ঘুরতে পারবেন এর জন্য কিন্তু নর্মালভাবে এটা তৈরি করা হয়েছে এই জন্য সাইকেলের এই ইলেকট্রিক বাইকের জন্য এখনও কাগজপত্র বা লাইসেন্স তৈরি হয়নি

আচ্ছা তার মানে আপনি বলতে চাচ্ছেন আমাকে কন্ডিশনের ব্যবস্থা রয়েছে বাট পাঁচ হাজার টাকা আমাকে পে করতে হবে মানে ইলেকট্রিক সাইকেলটা ওখানে যাওয়ার পর ওনারা দেখে শুনে বুঝে নিবে তখন ওনারা পে করবে তারপরে ওনারা নিয়ে যেতে পারবে তাই তো তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে চার্জটা থাকবে মানে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আপনার এইটা দেখে তখন কি তার কুরিয়ার কি আপনাকে ফ্রি করে দেবে নাকি না এটা মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যে কোনো জায়গাতে আচ্ছা আর ওখানে ঢাকার বাইরে থেকে যদি দেখা যায় কি আপনার কোনো নষ্ট হয়েছে তখন সেই ক্ষেত্রে কিভাবে তারা সার্ভিস পাবে তখন তো যে আমার হয়েছে কারণ আমি এই গাড়িটা পুরো লগে লগে জানা আছে কোথায় কি আছে আচ্ছা আমি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব যদি আপনি সঠিক তথ্য দেন আমি সঠিক প্রবলেমটা আপনাকে বলে দেব আচ্ছা তাহলে আপনি আপনার আশেপাশে অটো বা বাইকের যে সার্ভিস সেন্টার আছে সেখান থেকেই করে নিতে পারেন আচ্ছা আচ্ছা মানে সরাসরি আপনি আসলে আপনার যে সার্ভিস চার্জটা সেটা আপনি নেবেন না বাট আপনার যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে ক্ষেত্রে আপনি ওইটা পেয়ে নিতে হবে আচ্ছা তো ভিএস আমরা টোটালি জানার চেষ্টা করলাম আসলে এইখানে সাইকেলে কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে আর বাইরে এখানে কী কী ধরনের মডেলের সাইকেলগুলো রয়েছে ইলেকট্রিক বাইকগুলো আসলে প্রতিনিয়ত কিন্তু একটার পর একটা নতুন নতুন বাইসাইকেলগুলো আসার চেষ্টা করে আর প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি যে আসলে আপনারা যে কিছু বুঝে নেবেন আর যখনই যে ভিডিওটা করি আপনারা বুঝেন আমি সরাসরি আপনাদেরকে বলার চেষ্টা করি যে এখানে কী কী ধরনের পার্টস আছে বা অ্যাক্সেসেরিজগুলো আছে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি যেন আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন আর কোনো কিছু যদি জানা থাকে বা বলা থাকে অবশ্যই আমার নাম্বার থাকবে বাইরের নাম্বার থাকবে যোগাযোগ করবেন আপনারা যারা আসলে এই ধরনের বাইক নিতে যাচ্ছেন সারা বাংলাদেশের চোষট জেলাও কিন্তু কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি রয়েছে আসলে আপনারা অনেকে টেনশন করেন যে ভাই আমার গাড়িটা আনতে অনেক টাকা খরচ হয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু বাইরের কোনো খরচ দিতে হচ্ছে না আপনারা কিন্তু বিনা খরচে কিন্তু আপনারা নিতে পারতেছেন সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অগ্রিম তাদের একটা এমন দিতে হবে যে আসলে আপনারা নিচ্ছেন কি না প্রমাণ সহিত আপনাদেরকে আসলে একটা ডকুমেন্ট হিসেবে পাঁচ হাজার টাকা নিচ্ছে তাছাড়া কিছুই না তা না হলে তাও নিতেন না আচ্ছা তাহলে আর আপনারা যদি কোনো পার্টস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু বাইরে এখানে সকল গুলো রয়েছে আজকের জন্য ভিডিওটি আর বাড়াবো না নেক্সট একটা ভিডিওতে দেখাবে আলাইকুম